আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, ডিজিটাল প্রিন্ট লোন, জামায় এমব্রয়ডারি কাজ এবং দোপাট্টায় লেস করা আছে, খুব সুন্দর করে লেস করা আছে, জামায় এমব্রয়ডারি কাজ করা আছে। Digital print lawn export কাপড়, এক্সপোর্ট কাপড়ের উপরে আছে, দামি একটা কাপড়ের মধ্যে আছে, যেগুলো 1800 2000 টাকা যেই লোনগুলো সেল হয় সেই কাপড়টায়, সেই লোনগুলোর মধ্যে আছে। আমি দেখা দিতেছি। এটাও থাকবে বাঙ্গি কালার মধ্যে জামা এবং ওড়না কাজ করা, জামা ওড়না কাজ করা থাকবে। কালারটা থাকবে এক কালারের মধ্যে, খুব সুন্দর। এবং এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা এই যে দোপাট্টা খুব সুন্দর করে লেস করা থাকবে। এই যে দুই সাইডে এই লেসটা করা থাকবে দোপাট্টা, এই সাইডেও এবং এই সাইডেও, দুই সাইডেই লেসটা করা থাকবে। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, কাপড় কোয়ালিটি খুবই হাইয়ের মধ্যে আছে। এই যে এই কাপড়টা তো দেখলেই আপনারা বুঝবেন যে এই কাপড়টা কি কাপড়, ঠিক আছে? কাপড়টা কি কাপড় দেখলেই বুঝে যাবেন। যারা চেনে কাপড়টা দেখলেই ওরা বুঝে যায় এটা কি কাপড়, এটার দাম কত। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা হলো বাঙ্গি কালার নাকি? হ্যাঁ, বাঙ্গি কালারের মধ্যে ব্লু কালারের প্রিন্ট, প্রিন্টটা থাকবে ব্লু কালারের। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ফিনিশিংভাবে এমব্রয়ডারি এখানে করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এবং পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক সাইড, এটা থাকবে হাতার কাপড়টা, ঠিক আছে? এটা থাকবে হাতার কাপড়টা, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
কাপড়টা বাইরের কাপড়ের মধ্যে আছে। সেলোয়ার কাপড়টা এক কালারের মধ্যে 2.5 গজ দেওয়া আছে, খুবই কাপড় কোয়ালিটি খুবই ভালো সেলোয়ারের কাপড়। এবার আসি দোপাট্টা। দোপাট্টা এই লেসটা করা থাকবে, দুই সাইডে এই লেসটা করা থাকবে। এই যে এভাবে দুই সাইডেই লেসটা করা থাকবে দোপাট্টার। এই হলো দোপাট্টা, ঠিক আছে। দোপাট্টা দুই সাইডে এই লেসটা করা থাকবে খুব সুন্দর করে। ডিজিটাল প্রিন্ট লোনের মধ্যে আছে, খুব সুন্দর করে দুই মাথায় খুব সুন্দর করে এই লেসটা করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। সামনে এমব্রয়ডারি কাজ করা আছে। ক্যাটালগটা থাকবে এইটা, কালারটা থাকবে বাঙ্গি কালারের মধ্যে ব্লু কালারের কন্ট্রাস্টে প্রিন্টটা, খুবই সুন্দর ম্যাচিংটা। সেলোয়ার কাপড়টা তো দেখা দিলাম, এক কালারের মধ্যে থাকবে। এই হলো পুরোটা। প্রাইস থাকবে মাত্র 1350, ঠিক আছে। 1800 2000 টাকার ড্রেস মাত্র ডিজিটাল প্রিন্ট কাজ করা, মাত্র থাকবে 1350, 1350, 1350, 1350। এরপর দ্বিতীয় কালারে চলে যাচ্ছি। এটা খুব সুন্দর করে কাজ করা, এটাও কালারটা আছে বাঙ্গি কালার, একটা হলো ডিপ আর একটা হলো হলুদ হলুদ একটু বাঙ্গি, আর একটা হলো অরেঞ্জ কালারের মধ্যে একটু বাঙ্গি কালার। এই যে গলার কাছে খুব সুন্দর করে কাজ করা এবং পুরো বডিতেই কাজ করা, পুরো বডিতেই খুব সুন্দর করে কাজ করা আছে। প্যানেলের কাজটা এই যে গর্জিয়াসভাবে করা থাকবে প্যানেলের কাজটা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আচ্ছা, ক্যামেরা একটু লাইট আসে, কিন্তু এটা তো একটু ডিপ, ক্যামেরা খালি লাইট শো করে, কিন্তু কালারটা একটু ডিপ। এই যে কালারটা একটু ডিপ। দোপাট্টা খুব সুন্দর করে টার্সেল করা আছে, দোপাট্টা খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং এই যে একটা পাথর করা আছে, এই যে খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে একটা ডিজাইন করে একটা পাথর করা। এই যে পুরো দোপাট্টা এটা থাকবে, পুরো দোপাট্টায় এই পাথরটা তো পুরো দোপাট্টায় করা থাকবে। এই হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা। এই যে দেখছেন পাথরটা কত সুন্দর, পাথরটা আবার নিখুঁত করে কাজ করাও আছে। পুরো পুরো ওড়নাতে থাকবে এটা, এটা পুরো ওড়নাতে থাকবে। এই ঘন করে টার্সেল লাগানো থাকবে, ঘন করে টার্সেল লাগানো থাকবে, পাথর বসানো থাকবে। আর একটু লাইটিংটা কমায় দিয়ে, এত সাদা লাগে কালারটা ভাই। এটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার, খুব সুন্দর একটা বাঙ্গি কালার। তো এখানে আসতেছে একদম হালকা হয়ে।
এই হলো পুরো দোপাট্টা, খুব সুন্দর করে পাথর বসানো আছে। সুতির মধ্যে একটা কালেকশন, পুরো জামা কাজ করা, পুরো ওড়নাতে পাথর করা, লেস করা, টার্সেল করা এবং সালোয়ার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, সুতির মধ্যে আছে। মাত্র প্রাইস থাকবে কত? 1300 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র থাকবে প্রাইস 1300 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন।